দর্শক, অবস্থান করছি রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আমাদের সাথে উপস্থিত হয়েছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ একুয়াকালচারের অধ্যাপক জনাব এ এম শাহাবুদ্দিন স্যার।
বিদেশে কোরাল মাছ চাষ করে, আমাদের দেশে এটি হয়নি, তাই আমাদের উদ্যোগ ছিল এটাকে ফিড খাইয়ে করা।
এই কারফিউ মাছ হারভেস্ট করতে কতদিন সময় লাগবে?
কার্পি মাছটা সাধারণত সাত আট মাসের আগে হয় না।
কৃষি এবং কৃষকের নানান দিক নিয়ে এগিয়ে যাওয়া, সমস্যা সমাধান, কৃষি প্রযুক্তি, খামার ব্যবস্থাপনা নিয়ে জিটিভির নিয়মিত আয়োজন সবুজ কৃষি।
সবুজ পথে সমৃদ্ধির গল্প নিয়ে আব্দুল্লাহ খান মুন্নার উপস্থাপনায় ভিএসএল নিবেদিত সবুজ কৃষি দেখবেন শনিবার সকাল নটা ত্রিশ মিনিটে।